আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব বোরো ধানের বেশ কিছু উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের জাত সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ধান চাষ করেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক শ্রোতা, এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কোন ধানের জাতের কী ধরনের ফলন হয় এবং কোন ধানের জাতটির কী বৈশিষ্ট্য এবং কোন ধানের জাতটি বেশি ফলন দেয়, কোনটি মাঝারি ফলন দেয়, এবং এর সাথে আরও জানতে পারবেন কোন ধানের জাতটির চাল ঝরঝরা, লম্বা কিংবা সুগন্ধিযুক্ত। এ সমস্ত বিষয় সম্পর্কে আজকের ভিডিওটি হতে চলেছে। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ধান চাষি ভাইরা, আমন মৌসুমের শেষেই আসছে বোরো মৌসুম। তাই কৃষকদের সবসময় লক্ষ্য থাকে কোন জাতের ধানটি বেশি ফলনশীল এবং কোন জাতটি চাষ করলে বেশি মাত্রায় ফলন পাওয়া যায়। আবার অনেকেই এই বোরো মৌসুমে হাইব্রিড জাতের ধান চাষ করতে চান, সেক্ষেত্রে আবার অনেক সময় অনেকেই প্রতারণার শিকার হয়ে থাকে। কিন্তু একটু সচেতন হলেই কেনার আগে চেনা যায় মানসম্মত ভালো বীজ। প্রতিনিয়ত বাড়ছে আমাদের দেশের জনসংখ্যা, কিন্তু প্রতিনিয়ত কমছে আমাদের কৃষি জমি। সেক্ষেত্রে উপসি জাতের তুলনায় হাইব্রিড জাতের কোনো বিকল্প নেই। উপসি জাতের তুলনায় হাইব্রিড জাতের 30 থেকে 40% ফলন বেশি হয়ে থাকে। সম্মানিত ধান চাষি ভাইরা, হাইব্রিড জাতের ধানের জাতগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। আপনার চাষি জমি অনুযায়ী ধানের জাতগুলো আপনাকেই সিলেক্ট করতে হবে, আপনি কোনটা চাষ করবেন। তাহলে সম্মানিত ধান চাষি ভাইরা, চলুন হাইব্রিড ধানের জাতগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। সম্মানিত ধান চাষি ভাইরা, প্রথমে যে ধান বীজটি রয়েছে সেটি হলো সিনজেন্টা কোম্পানির সিনজেন্টা S1205। এ জাতটি বাংলাদেশ ও ভারত দুই দেশেই চাষ করার জন্য অনুমোদিত। নতুন জাতের এই হাইব্রিড ধানের উচ্চতা 180 সেন্টিমিটার এবং জীবনকাল 130 থেকে 145 দিন। জাতটির ধানের শীষ অনেক লম্বা হয়ে থাকে, সেই সাথে ধান হেলে পড়ে না এবং শীষের ধান ঝরে পড়ে না। এ জাতটির একর প্রতি ধানের ফলন 110 থেকে 120 মণ। জাতটির বিঘা প্রতি ফলন 40 মণ। আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন।
সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো অটো কোম্পানির যমুনা। এটি একটি হাইব্রিড ধান বীজ F1। F1 hybrid হলো প্রথম কোম্পানির হাইব্রিড বীজ। এই জাতের ধান বাংলাদেশ ও ভারতে সকল ডিলারের নিকট সংগ্রহ করতে পারবেন। যে সকল কৃষক ভাইয়েরা চিকন চালের ভাত খেতে পছন্দ করেন, আপনারা এ ধানের জাতটি বোরো মৌসুমে চাষ করতে পারেন। এ জাতের চাল চিকন ও স্বচ্ছ, ঝরঝরে এবং খেতে সুস্বাদু। জাতটির গাছের উচ্চতা 90 থেকে 100 সেন্টিমিটার। বোরো মৌসুমে এ জাতটির হেক্টর প্রতি ফলন 100 মনেরও অধিক। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো হীরা 21। এই জাতটি সুপ্রিম সিড কোম্পানি বাজারজাত করেছেন। আমার জানা মতে বাংলাদেশ ও ভারতের সকল ডিলারের কাছে এ জাতটির বীজ সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যমুনা ধানটির মতো এ জাতটিও মোটামুটি একই। এ জাতটির দানার প্রকৃতি চিকন, গাছ শক্ত ও মজবুত, সে কারণে হেলে পড়ে না। এ জাতের চালে অ্যামাইলোজের পরিমাণ 22.96%। এ জাতটির জীবনকাল 125 থেকে 140 দিন। সঠিক সময়ে সঠিক পরিচর্যা নিলে এ জাতটির একর প্রতি ফলন 110 থেকে 120 মনের মতো হয়ে থাকে। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে যে জাতটি রয়েছে সেটি হলো নাফকো হাইব্রিড ধান 2। এ জাতের বৈশিষ্ট্য, জাতটির গাছের কাণ্ড শক্ত, সে কারণে হেলে পড়ে না। দিকপাতা চওড়া, সে কারণে ধানটি সবুজ থাকে এবং সবসময় চকচকা থাকে। এ জাতের ফলন একর প্রতি 110 থেকে 120 মন। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো ব্র্যাক হাইব্রিড 777। এ জাতটি হাইব্রিড ধান বীজ F1 গ্রেডের। এ জাতটির ধানের দানা উচ্চ প্রোটিন ও অ্যামাইলেজ সম্পূর্ণ, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। সঠিক যত্ন নিলে একর প্রতি এ জাতের ফলন 120 থেকে 125 মনের মতো পাওয়া যায়। শতাংশে ফলন 1 মনেরও অধিক। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো বায়ার কোম্পানির অ্যারাইজ তেজ গোল্ড। এ জাতটি পাতাপোড়া বা বিএলবি রোগ প্রতিরোধ সম্পূর্ণ একটি জাত। এ জাতের চাল মধ্যম চিকন, গাছ হেলে পড়ে না। জাতটির জীবনকাল 140 থেকে 145 দিন। বোরো মৌসুমে একর প্রতি ফলন 85 থেকে 90 মন। আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইয়েরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো বেবিলন 3।
এ জাতটি বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চলে চাষ করা যাবে। এ জাতটির বীজের বৈশিষ্ট্য হল চাল লম্বা, সরু ও সাদা, ধান গাছ ভেঙে পড়ে না ও চিটা হয় না এবং ভাত খেতে খুবই সুস্বাদু। বোরো মৌসুমে এ ধানের জীবনকাল 140 থেকে 145 দিন। বিঘা প্রতি ফলন 40 থেকে 45 মণ। আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো এসিআই হাইব্রিড ধান 6। এসিআই কোম্পানির এ জাতটি ব্লাস্ট রোগ প্রতিরোধ সম্পন্ন একটি জাত। যে সকল কৃষক ভাইরা বিগত সময়ে ব্লাস্ট রোগের আক্রমণে ধান চাষাবাদে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। সঠিক পদ্ধতিতে চাষাবাদ করলে এ জাতটির শতাংশে 1 মনেরও অধিক ফলন পাওয়া যায়। এ জাতটির ধান লম্বা ও চিকন হওয়াতে এর বাজার মূল্য মোটামুটি অনেক বেশি। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে যে ধানের জাতটি রয়েছে সেটি হলো ইস্পাহানি 9। সম্মানিত দর্শক শ্রোতা, যে সকল কৃষক ভাইদের জমিতে বিভিন্ন বিলম্বের কারণে দেরিতে ধান রোপণ করতে হয়, আপনারা চাইলে এ জাতটি চাষ করতে পারেন। এ জাতটির গাছ হেলে পড়ে না, ধান চিটা হয় না এবং এ জাতটি পাতা পড়া রোগ প্রতিরোধ সম্পন্ন একটি জাত। ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এ জাতের জীবনকাল 140 থেকে 145 দিন। বিঘা প্রতি ফলন 40 থেকে 45 মণ। আপনারা চাইলে এ ধানের জাতটি চাষ করতে পারেন। সম্মানিত ধান চাষি ভাইরা, এরপরে সর্বশেষে যে ধানের জাতটি সম্পর্কে বলবো সেটি হলো জনকরাজ SQR6। এটি একটি চাইনিজ কোম্পানির উৎপাদিত ধান বীজ। এ জাতটির ধান গাছ মাঝারি উঁচু, তাই হেলে পড়ে না, ধান ঝরে না, চিটাও খুব কম হয়। বোরো মৌসুমে এ ধানের জীবনকাল 140 থেকে 145 দিন। সঠিক চাষাবাদে একর প্রতি ফলন 110 থেকে 120 মণ হয়। চাল স্বচ্ছ, ভাত ঝরঝরে এবং খেতে খুবই সুস্বাদু। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত ধান চাষি ভাইরা, আশা করি বোরো মৌসুমের বেশ কিছু উচ্চ ফলনশীল হাইব্রিড জাত সম্পর্কে জানতে পেরেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।